হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog. আমি এখন বাড়িতে আসছি, কাঁঠাল নিব, কাঁচা কাঁঠাল, কাঁচা কাঁঠাল মাংস দিয়ে খাবো, চেপা শুটকি দিয়ে খাবো। এই যে আমি কাঁঠাল পাড়তেছি, নিজের গাছের কাঁঠাল। ওরে বাবা, এই যে কাঁঠাল, করতে পারবো, করতে পারবো। মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে খাবো, আর চাপা শুটকি সিমেন্ট দিছি দেখাবো। এখন কাটতেছি কাঁঠাল। আমি এটা কেটে ঢাকাতে নিয়ে যাব। আমার ওয়ালে ভাঙছে, মানে ওই দাদা দেন, ওইটা দেন, একটু বন্ধ করে দিন, অফ করে দেন।
হুম, কিছু কইতা না।
এইভাবে তরকারি চেপা শুটকি গরুর মাংস দিয়ে মজা আছে। তো দাদা খুব পছন্দ করতো।
হুম, কোন সময় নানু খাইছি না, থাকলে তো রান্দা খাওয়াই দিয়ে বলে।
মাটির চুলা আরেকদিন এসে অফ করে দে। এই যে কাঁঠাল, ও আমার হাতটা কাটছে।
আমার
অফ করে দে। গাছ থেকে পাকা পাড়া আম
কয়টি আমরা বোনাস
দিব না।
নানু, এটা ডিশাল্যান্ডের তলে দেখেন তো, যাও।
যাইতে। আরে নানি দেখো ওই জায়গাটা আমাদের তো শেষ। ওই।
পড়ে গেছে, এই যে আম পড়ে আছে, গাছের আম।
নানু, কত পড়বো?
ওরে বাবা,
সব দিক।
গাছের আম, হ্যাঁ, গাট্টি বুসকা নিয়ে আম কাঁঠাল সব কিছু নিয়ে চলে যাচ্ছে গাইস। এই যে,
আমি কাঁঠাল গাছের কথা কিছু কইলা না।
এই যে।
হ্যাঁ। ওর।